অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার জনপ্রিয় অনুষ্ঠান রূহানী চিকিৎসা ও ইস্তেখারা নিয়ে। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, কাছে অথবা দূরে, দেশ কিংবা প্রবাসে, সকলকে জানায় এই অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা সকলে অবগত রয়েছেন, এই অনুষ্ঠানে আমরা আপনাদের পাঠানো ফোন কলস, SMS এর উত্তর কোরআনে পাক থেকে, আহাদিসে মোবারকা থেকে, বুজুর্গানে দ্বীন রহিমাহুমুল্লাহ মুবিনদের বাণীসমূহ থেকে, বিশেষ করে 1500 শতাব্দীর মহান ইলমি ও রুহানি ব্যক্তিত্ব কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত বানিয়ে দাওয়াত ইসলামী মাওলানা মুহাম্মদ আবু বিলাল ইলিয়াস আত্তার কাদেরী রজভী জিয়াই দামাত বরকাতুমুল আলিয়ার প্রদানকৃত ওয়াজিফা সমূহ আওরাদে আত্তারিয়া থেকে প্রদান করা হয়ে থাকে। দর্শকবৃন্দ, আপনি যদি শারীরিক কোনো অসুস্থতায় থাকেন অথবা পারিবারিক কোনো পেরেশানিতে আছেন ইত্যাদি সমস্যা সমাধানের জন্য আমাদের এই অনুষ্ঠান রূহানী চিকিৎসা ইস্তেখারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাআল্লাহুল করিম। আল্লাহ পাকের দয়ায় আশা করি এই অনুষ্ঠানে আপনি আপনার সমস্যা অনুযায়ী রুহানি চিকিৎসা পেয়ে যাবেন। দর্শকবৃন্দ, আসুন আমরা শুরুতেই দুরূদ শরীফের একটি ফজিলত শ্রবণ করব। আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরে পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর 10টি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আসুন আমরা নিয়ত করি ইনশাআল্লাহ করিম, যখনই সুযোগ হবে, সময় হবে, আমরা দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করব। আসুন সকলে একবার মহাব্বত সহকারে দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, শুরুতে আপনাদের কিছু কল আমরা অনুষ্ঠানে অ্যাড করব ইনশাআল্লাহ করিম, এরপর আপনাদের মেসেজের উত্তর প্রদান করার চেষ্টা করব। জি, কল শুনিয়ে দিন।
আমি সিরাজগঞ্জ থেকে বলছি। আমার নাম আনোয়ার হোসেন। আমার ছেলের বিয়ে হচ্ছে না, দেখতে যায়, কথাবার্তা ঠিক হয়, পরবর্তীতে বিয়েটা আর হয় না, ভেঙে যায়। এর জন্য ইস্তেখারা করতে চাই। আমার ছেলের নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম, তার মায়ের নাম রুকসানা আনোয়ার।
আচ্ছা, আমাদেরকে সিরাজগঞ্জ থেকে একজন ভাই কল করেছেন, আনোয়ার হোসেন ভাই, জানিয়েছেন ছেলের বিবাহ হচ্ছে না, দেখতে আসা কথাবার্তা ঠিক হয়ে পরবর্তীতে বিয়েটা আর হয় না, ভেঙে যায়, এজন্য ইস্তেখারা করাতে চেয়েছেন। আল্লাহ পাক আপনার সন্তানকে বিবাহের ব্যবস্থা করে দিক, আমরা দোয়া করি। ইনশাআল্লাহ করিম ইস্তেখারার রেজাল্ট প্রদান করব। আপনি আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
নারায়ণগঞ্জ থেকে বলছি, খোকন। আমার ওয়াইফে সবসময় মাথা গরম থাকে।
আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে খোকন ভাই আমাদেরকে কল করেছেন যে স্ত্রীর মাথা সবসময় গরম থাকে, এজন্য রুহানি চিকিৎসা চেয়েছেন। আল্লাহ পাক আপনার স্ত্রীকে আসানি দান করুক, আপনার স্ত্রীর সমস্যাকে আল্লাহ পাক সমাধান করে দিক। ইনশাআল্লাহ করিম রুহানি চিকিৎসা প্রদান করব। আপনি আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। Next call.
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম, গাজীপুর। আমার পা রাত্রে শুইলে প্রচুর ব্যথা করে, রোহানি চিকিৎসা চাই।
আরিফুল ইসলাম ভাই গাজীপুর থেকে জানিয়েছেন পা প্রচুর ব্যথা করে, এজন্য রুহানি চিকিৎসা চেয়েছেন। আল্লাহ পাক আপনার অসুস্থতাকে আল্লাহ তাআলা শিফা দিক, আমরা দোয়া করি। ইনশাআল্লাহ কারিম রুহানি চিকিৎসা প্রদান করব। আপনি আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। Next call.
আমার নাম ফারুক হোসেন, কুমিল্লা জেলা থেকে। আমার পরিবারে অসুখ বিসুখ লেগেই থাকে, কেউ সুস্থ হচ্ছে না, উপরন্তু কোনো সমস্যা আছে কিনা এর জন্য ইস্তেখারা করতে চাই। আমার মায়ের নাম মনোয়ারা বেগম।
আমাদেরকে ফারুক হোসেন ভাই কল করেছেন ইস্তেখারার জন্য কুমিল্লা থেকে, জানিয়েছেন পরিবারের সমস্যা, পরিবারের সকলেরই অসুখ বিসুখ লেগে থাকে, কেউ সুস্থ হচ্ছে না, এজন্য ইস্তেখারা করাতে চেয়েছেন। যেহেতু আপনার পরিবারের সমস্যা, তাহলে যদি পরিবারের সকলের নাম, মায়ের নাম দিতেন আমরা ইস্তেখারা করে দেখতাম। যেহেতু আপনি আপনার নাম দিয়েছেন, আপনার মায়ের নাম দিয়েছেন, আমরা আপনার নামের ইস্তেখারার রেজাল্ট ইনশাআল্লাহ করিম প্রদান করার চেষ্টা করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। Next call.
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, রাজশাহী জেলা নহাটা। আমার সমস্যা শ্বাসকষ্ট আর হাঁটু ব্যথা, এর জন্য চিকিৎসা চাই।
আলাউদ্দিন ভাই রাজশাহী থেকে আমাদেরকে কল করেছেন, শ্বাসকষ্ট এবং হাঁটু ব্যথার সমস্যা। আল্লাহ তাআলা দয়া করুক, আপনার অসুস্থতাকে আল্লাহ তাআলা দূর করে দিক, আল্লাহ পাক আপনাকে শিফা দিক, আমরা দোয়া করি। ইনশাআল্লাহ করিম রুহানি চিকিৎসা প্রদান করব। আপনি আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। Next call.
আমার নাম মোহাম্মদ শামীম রেজা, বাসা নওগাঁ জেলা, মান্দা থানা। আমার ওয়াইফের কোনো ওষুধ খেলে রিয়েকশন করে, রোহান চিকিৎসা চাই।
শামীম রেজা ভাই আমাদেরকে নোয়াগা থেকে কল করেছেন যে স্ত্রী কোনো ওষুধ খেলে এর রিয়াকশন হয়, এজন্য রুহানি চিকিৎসা চেয়েছেন। আল্লাহ তাআলা দয়া করুক, ইনশাআল্লাহ করিম রুহানি চিকিৎসা প্রদান করব। আপনি আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। Next call.
আমি মোহাম্মদ ওমর ফারুক, গাজীপুর থেকে বলছি। আমার ভাবির সন্তান হচ্ছে না অনেক বছর যাবৎ, এজন্য ইস্তেখারা করতে চাই এবং রুহানি চিকিৎসা চাই। ভাবির নাম মোসাম্মদ লাকি আক্তার, ওনার আম্মার নাম মোসাম্মদ খালেদা আক্তার।
আমাদেরকে ওমর ফারুক ভাই গাজীপুর থেকে কল করেছেন যে ভাবির সন্তান হচ্ছে না, এজন্য ভাবির নামের ইস্তেখারা করাতে চেয়েছেন। আল্লাহ পাক নেককার সন্তান দান করুক, আমরা দোয়া করি। ইনশাআল্লাহ করিম ইস্তেখারার রেজাল্ট প্রদান করব। আপনি আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমাদেরকে নারায়ণগঞ্জ থেকে খোকন ভাই কল করেছিলেন, স্ত্রীর মাথা সবসময় গরম থাকে। আপনি গরম দিয়ে কি বোঝাতে চেয়েছেন, অসুস্থতা মাথায় নাকি রাগ করে? তো যাই হোক, আল্লাহ পাক আসানি দিক। তো এই জন্য উভয়টি রুহানি চিকিৎসা প্রদান করব। প্রথমত হচ্ছে যদি আপনি গরম দিয়ে উদ্দেশ্য রাগ করা বুঝিয়ে থাকেন, জিদ করে বা রাগ করে থাকে, এরকম সমস্যা হলে তো অবশ্যই রাগ দমন করার ক্ষেত্রে নিজের চেষ্টাও থাকতে হবে। আর বিশেষ করে খুবই সহজ একটি মাধ্যম হবে কেবলা শাইখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়ার লিখিত রিসালা রয়েছে রাগের চিকিৎসা। এই রাগের চিকিৎসার রিসালা থেকে আপনি চাইলে বিভিন্ন ওজিফা আছে তা প্রদান করতে পারেন, অথবা চাইলে আপনি আপনার ওয়াইফকে এটি গিফট হিসাবে দিতে পারেন, তোহফা হিসাবে দিতে পারেন এবং ওনাকে পরিপূর্ণ অধ্যয়ন করতে বলবেন। 15-20 পেজের একটি রিসালা, ছোট্ট একটি রিসালা, পড়লে হয়তো 15-20 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ করিম। এর মধ্যে রাগ সম্পর্কে অসংখ্য গুরুত্বপূর্ণ তথ্যবলী ইনশাআল্লাহ করিম জানতে পারবে। তো এজন্য যদি রাগ আসে তাহলে রাগকে দমন করার জন্য একটি রুহানি চিকিৎসা আরজ করব, তা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাগ দমন করার ক্ষেত্রে এই ওজিফাটি পাঠ করুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যদি কারো রাগ আসে সাথে সাথে এই ওজিফা পাঠ করবেন। আর মাথায় যদি কোনো সমস্যা থাকে, মাথায় চক্কর আসে বা মাথাতে বিভিন্ন সমস্যা, এর সমাধানের জন্য কেবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়ার লিখিত রিসালা অসুস্থ আবিদের মধ্যে খুবই চমৎকার একটি ওজিফা প্রদান করেছেন, চাইলে এটি আমল করতে পারেন। মাথার বিভিন্ন সমস্যার জন্য মাথায় এভাবে হাত রেখে 7 বার এই কালিমাটি পাঠ করবেন। পাঠ করে হাতে ফু দিয়ে মাথার মধ্যে মালিশ করবেন। ওজিফাটি হচ্ছে উসকুন সাক্কানতুকা বিল্লাযী লাহু মা ফিল লাইলি ওয়ান নাহারি ওয়া হুয়াস সামিউল আলিম। এই ওজিফাটি পাঠ করবেন। যদি ওজিফাটি বড় মনে হয় তাহলে আপনি চাইলে টিভি স্ক্রিনে যে দোয়াটি দেওয়া আছে আপনি চাইলে এটিকে পিকচার তুলে নিয়ে মোবাইলে সেভ করে রেখে দিতে পারেন, অথবা আপনি চাইলে দাওয়াত ইসলামের প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনার যে কোনো শাখা থেকে অসুস্থ আবিদ নামক এই রিসালাটি সংগ্রহ করতে পারবেন। অন্যথায় চাইলে আরও সহজভাবে যদি আপনি আপনার হাতে পেতে চান তাহলে আপনার হাতে মোবাইলের মাধ্যমেও সংগ্রহ করতে পারবেন। আপনি islamic.net লিখে সার্চ দিলে আপনি ওখানে পেয়ে যাবেন। বুকস লাইব্রেরি অপশনে গিয়ে অসুস্থ আবিদ বাংলাতে লিখলে আপনার সামনে চলে আসবে, আপনি ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। আরিফুল ইসলাম ভাই আমাদেরকে কল করেছেন গাজীপুর থেকে, পা প্রচুর ব্যথা করে, আল্লাহ তাআলা দয়া করুক। আপনি এর জন্য শুরুতে পরামর্শ দিব, আমরা রুহানি চিকিৎসা বিভাগের পক্ষ থেকে হাত পা যাদের সমস্যা ব্যথা করে তো তাদের জন্য আমরা কালো সুতা পরা দিয়ে থাকি, একটি কালো বিশেষ সুতা পরা দিয়ে থাকি। এটিকে আপনারা যদি সংগ্রহ করেন, আশা করি যাদের পা এবং হাতে সমস্যা আছে ব্যথা করে, তাদের হাত পায়ের ব্যথা ইনশাআল্লাহ করিম দূর হয়ে যাবে। যে ওয়াজিফা আরজ করব, ইয়া মুগনি ইয়া মুগনি পাঠ করে হাতে ফু দিয়ে পায়ে যেখানে সমস্যা ওখানে মালিশ করবেন। আল্লাহ পাকের দয়ায় ইনশাআল্লাহ করিম পায়ের সমস্যা সমাধান হয়ে যাবে। আলাউদ্দিন ভাই আমাদেরকে কল করেছেন রাজশাহী থেকে, যে শ্বাসকষ্ট এবং হাঁটু ব্যথা, আল্লাহ পাক দয়া করুক। শ্বাসকষ্টের সমস্যা সমাধানের জন্য একটি পরামর্শ দিব, যদি সম্ভব হয় আখের রস, সম্ভব হলে আপনি আখের রস পান করতে পারেন, এর জন্য খুবই উপকার রয়েছে। তবে ডায়াবেটিসের রোগ যেন না থাকে এমন অবস্থায় আপনি আখের রস পান করতে পারেন। আর বিশেষ করে যারা ডায়াবেটিসের রোগী রয়েছে তাদের জন্য আখের রস খাওয়া আসলে ক্ষতিকর। যেন ডায়াবেটিসের রোগ যদি না থাকে, আপনি ডায়াবেটিসের রোগী যদি না হন, তাহলে চাইলে আপনি আখের রস পান করতে পারেন। এটি শ্বাসকষ্টের সমস্যার জন্য খুবই উপকার। আর একটি ওজিফা আরজ করব, তা হচ্ছে ইয়া কাবীরু ইয়া কাবীরু ইয়া কাবীরু 9 টাইমস, 9 বার পাঠ করবেন। পাঠ করে গলাতে ফু দিবেন, পানিতে ফু দিয়ে ওই পানি আপনি পান করবেন, ইনশাআল্লাহ করিম শ্বাসকষ্টের সমস্যা সমাধান হয়ে যাবে। শামীম রাজা ভাই আমাদেরকে নোয়াগা থেকে কল করেছিলেন, স্ত্রীর ওষুধ খেলে রিয়েকশন করে, আল্লাহ তাআলা দয়া করুক। তো প্রথমত পরামর্শ দিব, ভালো ডাক্তারের সাথে পরামর্শ করুন, কোনো সমস্যা আছে কিনা, শারীরিক কোনো অসুস্থতা, বা অনেক সময় আমাদের অভ্যাস থাকে ডাক্তারের সাথে পরামর্শ না করে শুধুমাত্র ফার্মেসি থেকে আমরা ওষুধ নিয়ে নিই। তো অনেক সময় একই রোগ কিন্তু তার শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা না থাকার কারণে বা বিভিন্ন সমস্যার কারণে কিন্তু ওষুধ চেঞ্জ হয় রোগী অনুযায়ী। তো অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন। আর একটি রুহানি চিকিৎসা প্রদান করব, তা হচ্ছে যখনই ওষুধ পান করবেন, ওষুধ খাওয়ানোর পূর্বে শুরু শেষে দুরূদ শরীফ পাঠ করে চাইলে এই ওজিফাটি পাঠ করতে পারেন। আল্লাহু শাফি আল্লাহু কাফি, আল্লাহু শাফি আল্লাহু কাফি, এই ওজিফা পাঠ করে ওষুধ পান করবেন ইনশাআল্লাহ করিম। ওষুধ খাওয়ার মাধ্যমে, ওষুধ খেলে, এবার যদি ওষুধ খাওয়ান ইনশাআল্লাহ করিম আল্লাহ পাক চাইতো ওষুধের যে উপকার রয়েছে ইনশাআল্লাহ করিম তা হবে, ক্ষতিকর থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ করিম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, অনেকে আমাদেরকে ইস্তেখারার জন্য কল করেছেন, কিছু ইস্তেখারার কলের উত্তর দেওয়ার চেষ্টা করব। সিরাজগঞ্জ থেকে আমাদেরকে আনোয়ার হোসেন ভাই কল করেছিলেন, ছেলের বিবাহ হচ্ছে না, কথাবার্তা হয় কিন্তু বিয়েটা আর হয় না। আপনার ছেলের ইস্তেখারা আমরা করেছি, ইস্তেখারার মধ্যে সাময়িক পরীক্ষার দিকে ইশারা আসতেছে। আল্লাহ তাআলা দয়া করুক, দোয়া করি আল্লাহ পাক খুব দ্রুত বিবাহের ব্যবস্থা করে দিক। একটি আমল প্রদান করব, যাদের বিবাহ হয় না, বিবাহের আমলের জন্য বিশেষ একটি আমল রয়েছে। তারা প্রতিদিন ফজরের নামাজের পর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই ওয়াজিফাটি পাঠ করবেন 312 বার। পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়াও করবেন ইনশাআল্লাহ করিম। আল্লাহ পাক চাইতো বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত মনের আশা পূরণ হবে না আমলটি কন্টিনিউ জারি রাখবেন, অর্থাৎ বিবাহ যতক্ষণ পর্যন্ত হবে না কন্টিনিউ আমলটি করতে থাকবেন। আল্লাহ পাক এর দয়ায় ইনশাআল্লাহ করিম খুব দ্রুত বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। পাশাপাশি অনুরোধ করব, অবশ্যই এটিও খেয়াল রাখবেন যে আল্লাহ পাকের দয়ায় বিবাহের ব্যবস্থা হলে শরীয়ত সম্মত কোরআন সুন্নাহ মোতাবেক বিবাহ যেন হয় এই নিয়ত রাখবেন। ফারুক হোসেন ভাই আমাদেরকে কল করেছিলেন, পরিবারের সবাই অসুখ বিসুখ লেগে আছে ইস্তেখারার জন্য। তো আপনি আপনার নাম দিয়েছেন, আপনার নামের ইস্তেখারা আমরা করেছি, ইস্তেখারাতে কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। অনেকে আমাদেরকে মেসেজ করেছেন, ইনশাআল্লাহ করিম তাদের মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমাদেরকে একজন মেসেজ করেছেন যে বিভিন্ন পেরেশানিতে রয়েছি, আল্লাহ তাআলা দয়া করুক। পেরেশানি থেকে বাঁচার জন্য আপনি চাইলে এই আমলটি করতে পারেন। 5 ওয়াক্ত নামাজের পর 100 বার আল্লাহুস সামাদ, প্রত্যেক নামাজের পর 100 বার আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ এই ওয়াজিফাটি 100 বার পাঠ করবেন প্রত্যেক নামাজের পর। 100 বার পাঠ করলে ইনশাআল্লাহ করিম এভাবে পেরেশানি আল্লাহ পাক চাইতো দূর হয়ে যাবে। আমাদেরকে আরেকজন মেসেজ করেছে ইস্তেখারার জন্য। ইসলামী বোন আমাদেরকে জানিয়েছেন যে আমার প্রথম সন্তানের বয়স 10 বছর, অনেক ডাক্তার দেখিয়েছি, দ্বিতীয় সন্তান নেওয়ার জন্য চেষ্টা করছি, সন্তান হচ্ছে না, কোনো রুহানি চিকিৎসা থাকলে বলবেন। আল্লাহ তাআলা দয়া করুক এবং কোনো সমস্যা আছে কিনা জানতে চেয়েছেন, আল্লাহ তাআলা আসানি দান করুক। নাম দিয়েছেন মাহমুদ আক্তার। আপনার নামের ইস্তেখারা আমরা করেছি, ইস্তেখারাতে কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না। আল্লাহ পাক দয়া করুক, সন্তান যেন হয় এজন্য আমল আরজ করব। 5 ওয়াক্ত নামাজের পর বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম 300 বার পাঠ করুন, ইনশাআল্লাহ কারীম আল্লাহ পাক চাইতো নেককার সন্তান আল্লাহ তাআলা দান করবে। আরেকজন আমাদেরকে জানিয়েছেন নাটোর জেলা থেকে, আমার সংসারে অশান্তি লেগেই থাকে, আমাকে কেউ দেখতে পারে না, তাই স্বামীর নামের ইস্তেখারা করতে চাই। নাম দিয়েছেন রানা, স্বামীর নাম দিয়েছেন, আল্লাহ তাআলা দয়া করুক। তো এর জন্য আপনি ইস্তেখারার জন্য বলেছেন, মায়ের নাম সহ দিয়েছেন। ইস্তেখারা আমরা করেছি, ইস্তেখারাতে পারিবারিক সমস্যার দিকে আমরা ইশারা দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা দয়া করুক। পারিবারিক দ্বন্দ্বের কারণে অনেক সময় হয়ে থাকে, অবশ্যই কোনো সমস্যা হলে ধৈর্য ধারণ করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ করিম আল্লাহ পাক দয়া করবে। স্বামী স্ত্রীর মাঝে যেন মিল, মোহাব্বত, ভালোবাসা সৃষ্টি হয়, এর জন্য প্রতিদিন ঘুমের পূর্বে বিছানায় বসে ইয়া মানিউ ইয়া মুতি, ইয়া মানিউ ইয়া মুতি এই ওজিফাটি পাঠ করুন 20 বার, ইনশাআল্লাহ করিম একে অপরের প্রতি মিল, মোহাব্বত, ভালোবাসা সৃষ্টি হবে। আরেকজন আমাদেরকে জানিয়েছেন, আমি মোহাম্মদ নাজমুল হক, আমি বর্তমানে গাজীপুর একটি বেসরকারি কোম্পানিতে কর্মচারীরত অবস্থায় আছি। চাকরির সুবাদে আমাকে একটি ভাড়া বাসাতে থাকতে হচ্ছে। প্রথমে কিছুদিন ভালোই ছিলাম, কিন্তু হঠাৎ করেই আমার রুমে অলৌকিকভাবে কিছু দেখা যাচ্ছে। আল্লাহ তাআলা দয়া করুক। আপনি জানিয়েছেন যেমন রক্তের মতো দানা দানা বা ফুটা, আমার স্ত্রীও দেখে আতঙ্কিত হয়েছে। আল্লাহ তাআলা দয়া করুক। আরও অনেক সমস্যা আপনি জানিয়েছেন আমাদেরকে। মোহাম্মদ নাজমুল হক ভাই, আল্লাহ পাক আপনাকে দয়া করুক। আপনি গাজীপুর থেকে আমাদেরকে মেসেজ করেছেন, তো আপনাকে পরামর্শ দেব, আপনি ঢাকা সাইদাবাদ জনপদ মোড় ফয়জানে মদিনাতে আমাদের জিম্মাদার আলহামদুলিল্লাহ রয়েছে রুহানি চিকিৎসা বিভাগের। আপনি চাইলে বিশেষ করে প্রত্যেক বৃহস্পতিবার ইশারের নামাজের পর দাওয়াত ইসলামের সাপ্তাহিক সুন্নত ভরা ইজতিমা অনুষ্ঠিত হয়। আপনি চাইলে ইজতিমাতে অংশগ্রহণ করতে পারেন। ইজতিমার পরপরই আলহামদুলিল্লাহ ফ্রিতে ফি সাবিলিল্লাহ তাবিজাত এর ব্যবস্থা রয়েছে, আপনি তাবিজাত সংগ্রহ করতে পারবেন, আপনি ইস্তেখারাও করাতে পারবেন। তো আপনার এই সমস্যাটার জন্য সবচেয়ে ভালো হবে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আল্লাহ পাক চাইতে আসানি হবে। আরেকজন জানিয়েছেন, আমি রংপুর থেকে বলছি, আমার বোনের নাম মাহিরা, 7 মাস বয়স, ঘুম থেকে চমকে উঠে কান্না করে। তো মায়ের নাম সহ দিয়েছেন ইস্তেখারার জন্য। আমরা ইস্তেখারা করেছি, ইস্তেখারাতে বদ নজরের দিকে ইশারা দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা দয়া করুক। যাদের ঘরে শিশু সন্তান রয়েছে, নাবালিক বাচ্চা রয়েছে, আপনারা সন্তানকে বদ নজর থেকে বাঁচানোর জন্য চাইলে এই আমলটি করতে পারেন, এই ওজিফাটি পাঠ করতে পারেন। ওজিফাটি হচ্ছে সূরাতুল কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার এই সূরাটি পরিপূর্ণ পাঠ করে একবার ডান গালে ফু দিবেন, আরেকবার পাঠ করে বাম গালে ফু দিবেন, আরেকবার পাঠ করে কপালে ফু দিবেন। আল্লাহ পাকের দয়ায় ইনশাআল্লাহ কারীম বদ নজর থাকলে বাচ্চার উপরে তা কেটে যাবে। আরেকজন আমাদেরকে জানিয়েছেন, ইসলামী বোন, নাম দিয়েছেন সুমাইয়া রসুল, যে পাত্র আসে কিন্তু বিবাহ হচ্ছে না ইস্তেখারার জন্য। তো ইস্তেখারা আমরা করেছি, ইস্তেখারার মধ্যে সাময়িক পরীক্ষার দিকে ইশারা দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা দয়া করুক। যাদের বিবাহ হয় না, আপনারা প্রতিদিন ফজরের নামাজের পর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 312 বার পাঠ করবেন। যতদিন পর্যন্ত বিবাহ হবে না আমলটি কন্টিনিউ করবেন, ইনশাআল্লাহ কারীম খুব দ্রুত বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। দর্শক বিন্দু, যারা আমাদের মাধ্যমে কল বা মেসেজের মাধ্যমে ইস্তেখারা করিয়ে থাকেন, একটি মাসআলা অবশ্যই মনে রাখবেন, ইস্তেখারার মাধ্যমে সঠিক ইলম অর্জন হয় না, প্রকৃত অবস্থা আল্লাহ পাক ভালো জানেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আমরা আবারও কিছু কলের দিকে যাব, দেখব কে কোন জায়গা থেকে কোন সমস্যা নিয়ে কল করেছেন। দর্শক বিন্দু, আমরা কল শুনবো, যে কল শুনিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ তামিম হাসান, আমি ময়মনসিংহ শহর থেকে বলছি। আমার শরীরে ফুসে রয়েছে খাউজের মতো পানি পড়ে, এর জন্য রুহানি চিকিৎসা চাই।
আচ্ছা, তামিম হাসান ভাই আমাদেরকে কল করেছেন ময়মনসিংহ থেকে, যে চুলকানি হয়েছে। আল্লাহ তাআলা দয়া করুক, ইনশাআল্লাহ কারীম রুহানি চিকিৎসা প্রদান করব। আপনি আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। Next call.
Nafiza Ahmad, Comilla জেলা থেকে বলছিলাম। আমার দাদুর কোমর ব্যথা, এই জন্য রুহানি চিকিৎসা চাই।
নাফিজ আহমেদ ভাই কুমিল্লা থেকে জানিয়েছেন দাদুর কোমরের ব্যথা। আল্লাহ পাক আপনার উপরে দয়া করুক, আল্লাহ পাক আপনার দাদুকে পরিপূর্ণ শিফা দিক ইনশাআল্লাহ কারীম। রুহানি চিকিৎসা প্রদান করব। আপনি আমাদের অনুষ্ঠানের সঙ্গে থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। Next call.
আমার নাম শহীদুল হক। আমার ছেলে পিতা মাতার অবাধ্য, পিতা মাতার কথা শোনে না, কেউ কিছু করেছে কিনা এর জন্য ইস্তেখারা করতে চাই। আমার ছেলের নাম সোহাগ ভুইয়া মুন্না, তার মায়ের নাম ফিরোজা বেগম।
আচ্ছা, আমাদেরকে শহীদুল হক ভাই জানিয়েছেন ছেলে পিতামাতার অবাধ্য, কথা শোনে না, এজন্য ইস্তেখারা করাতে চেয়েছেন। আল্লাহ পাক দয়া করুক, ইনশাআল্লাহ কারীম ইস্তেখারার রেজাল্ট প্রদান করব। আপনি আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। Next call.
Gazipur থেকে ইমাম হাসান। আমার আম্মুর পায়ে ব্যথা, রুহানি চিকিৎসা চাই।
গাজীপুর থেকে ইমাম হাসান আমাদেরকে কল করেছেন, মায়ের পায়ে ব্যথা। আল্লাহ পাক আপনার মাকে পরিপূর্ণ শিফা দান করুক, আমরা দোয়া করি ইনশাআল্লাহ কারীম রুহানি চিকিৎসাও প্রদান করব। আপনি আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। Next call.
আমার নাম খুরশেদ আলম, ময়মনসিংহ থেকে বলছিলাম। আমার বড় ভাইয়ের ছেলে অতিরিক্ত দুষ্টুমি করে আর বিশেষ করে কথা শুনে না, অবাধ্য, তার জন্য রুহানি চিকিৎসা চাই।
আচ্ছা, আমাদেরকে খোরশেদ আলম ভাই ময়মনসিংহ থেকে জানিয়েছেন যে বড় ভাইয়ের ছেলে প্রচুর দুষ্টামি করে, অবাধ্য, এর জন্য রুহানি চিকিৎসা চেয়েছেন। আল্লাহ পাক আপনার উপরে দয়া করুক, সুস্থতা দান করুক। বিশেষ করে আপনার বড় ভাই এর সন্তানের সমস্যার কথা আপনি জানিয়েছেন। ইনশাআল্লাহ কারিম রুহানি চিকিৎসা প্রদান করব। আপনি আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। Next call.
Munshiganj. আমার নাম হলো জুলহাস তালুকদার। আমার ছেলে চাকরি হচ্ছে না, ইন্টারভিউ দিচ্ছে কিন্তু চাকরি হচ্ছে না, কিছু করছে কি না, এই জন্য ইস্তেখারা করতে চাই। আমার ছেলের নাম জুয়েল তালুকদার, তার মায়ের নাম হলো শামসুন নাহার বেগম।
মুন্সিগঞ্জ থেকে জুলহাজ ভাই জানিয়েছেন যে ছেলের চাকরি হচ্ছে না, ইন্টারভিউ দেয় কিন্তু চাকরিগুলো হচ্ছে না, অনেক ইন্টারভিউ দিয়েছেন। আল্লাহ পাক আপনার উপরে দয়া করুক, আপনার সন্তানের খুব দ্রুত ভালো হালাল রিজিকের ব্যবস্থা যেন আল্লাহ পাক করে দেয়, আমরা দোয়া করি। ইনশাআল্লাহ কারিম ইস্তেখারার রেজাল্টও প্রদান করব, পাশাপাশি রুহানি চিকিৎসাও প্রদান করব। আপনি আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। Next call.
আমি অভিগ্রস্ত, নাম মজনু মিয়া। আমি প্রচুর ঋণগ্রস্ত, এর জন্য আমল চাচ্ছিলাম।
হবিগঞ্জ থেকে আমাদেরকে মন্টু মিয়া ভাই কল করেছেন, প্রচুর ঋণগ্রস্ত রয়েছেন, রুহানি চিকিৎসা চেয়ে আসছেন। আল্লাহ পাক আপনার ঋণগ্রস্ততাকে দূর করে দিক, আল্লাহ পাক আপনার উপরে বিশেষ খাস রহমত নাজিল করুক, গায়েব থেকে মদত দিয়ে আপনার ঋণগুলো আদায়ের ব্যবস্থা করে দিক, আমরা দোয়া করি। ইনশাআল্লাহ কারিম ঋণ আদায়ের জন্য বিশেষ ওজিফা রয়েছে, তাও প্রদান করব। ততক্ষণে আপনি আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। Next call.
আচ্ছা, বাবা মোহাম্মদ ইমরান, আমি কিছুদিন ঘরে মাঝে বাজে স্বপ্ন দেখি, এর জন্য একটু রুহানি চিকিৎসা চাই।
আচ্ছা, ঢাকা থেকে আমাদেরকে ইমরান ভাই কল করেছেন, আজে বাজে স্বপ্ন দেখেন, এর জন্য রুহানি চিকিৎসা চেয়েছেন। আল্লাহ পাক আপনার উপরে দয়া করুক, আল্লাহ পাক আপনার পেরেশানিকে দূর করে দিক, আমরা দোয়া করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমাদেরকে সর্বপ্রথম তামিম হাসান ভাই ময়মনসিংহ থেকে কল করেছেন যে চুলকানির সমস্যা, আল্লাহ পাক দয়া করুক। যাদের চুলকানির সমস্যা, আপনারা সূরা মুমিনুন এর 14 নং আয়াতে মোবারকা পাঠ করে পানিতে দম করে পানি পান করবেন, ইনশাআল্লাহ কারিম আল্লাহ পাক চাইতেও আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। এরপর আমাদেরকে নাফিজ আহমদ ভাই কুমিল্লা থেকে কল করেছেন, যে জানিয়েছেন দাদুর কোমরের ব্যথা, আল্লাহ পাক দয়া করুক, ইনশাআল্লাহ কারিম রুহানি চিকিৎসা প্রদান করব। এর উপরে যদি আপনি আমল করেন, আপনার দাদি যদি আমল করে, আল্লাহ পাকের দয়া ইনশাআল্লাহ কারিম সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর রুহানি চিকিৎসা হচ্ছে কোমরের ব্যথা থেকে বাঁচার জন্য পরীক্ষিত একটি আমল, তা হচ্ছে প্রতিদিন ফজরের নামাজের ফরজ এবং সুন্নতের মাঝামাঝি সময়ে সূরা ফাতিহা 41 টাইমস 41 বার পাঠ করবে ইনশাআল্লাহ কারিম। আল্লাহ পাকের দয়ায় এই আমলের বরকতে কোমরের ব্যথা ইনশাআল্লাহ কারিম দূর হয়ে যাবে। কন্টিনিউ আমলটি করতে হবে যতদিন পর্যন্ত সুস্থ হবে না, আরোগ্য লাভ হওয়ার আগ পর্যন্ত আমলটি জারি রাখতে হবে। গাজীপুর থেকে ইমাম হাসান ভাই আমাদেরকে জানিয়েছেন মায়ের পায়ে ব্যথা, আল্লাহ পাক আপনার মাকে শিফা দিক। যেখানে ব্যথা রয়েছে ইয়া মুগনি পাঠ করে হাতে ফু দিয়ে ওই জায়গাতে মালিশ করতে বলুন, ইনশাআল্লাহ করিম আল্লাহ পাক চাইতো পায়ের ব্যথা দূর হয়ে যাবে। খুরশেদ আলম ভাই ময়মনসিংহ থেকে জানিয়েছেন যে বড় ভাইয়ের ছেলে প্রচুর দুষ্টামি করে অবাধ্য। অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য পিতামাতা চাইলে এই আমলটি করতে পারেন। প্রতিদিন সকালে সূর্য উদিত হওয়ার পূর্বে আকাশের দিকে তাকিয়ে সন্তানের কপালে এভাবে হাত রেখে ইয়া শাহিদু ইয়া শাহিদু ইয়া শাহিদু 21 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ করিম আল্লাহ পাকের দয়ায় অবাধ্য সন্তান বাধ্য হয়ে যাবে। আমলটি কন্টিনিউ জারি রাখবেন। হবিগঞ্জ থেকে মন্টু মিয়া ভাই আমাদেরকে জানিয়েছেন প্রচুর ঋণগ্রস্ত। যারা ঋণগ্রস্ত আছেন প্রথমত আল্লাহ পাকের নিকট দোয়াও করতে হবে, পাশাপাশি চেষ্টাও করতে হবে। ঋণগ্রস্ততা থেকে বাঁচার জন্য প্রতিদিন সকাল সন্ধ্যায় 100 বার এই ওয়াজিফাটি পাঠ করবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। ঢাকা থেকে ইমরান ভাই জানিয়েছেন আজে বাজে স্বপ্ন দেখেন, আল্লাহ পাক আসানি দিক। ঘুমের পূর্বে 21 বার ইয়া মুতাকাব্বিরু ইয়া মুতাকাব্বিরু ইয়া মুতাকাব্বিরু 21 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ করিম আল্লাহ পাকের দয়ায় যারা আজে বাজে স্বপ্ন দেখেন, ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, এই আমলের বরকতে ইনশাআল্লাহ করিম আপনাদের এই সমস্যা আর হবে না। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অনেকে ইস্তেখারার জন্য আমাদেরকে কল করেছিলেন। শহীদুল হক ভাই জানিয়েছেন ছেলে পিতামাতার অবাধ্য কথা শোনে না, কোনো সমস্যা আছে কিনা জানতে চেয়েছেন ইস্তেখারার মাধ্যমে। আমরা ইস্তেখারা করেছি, ইস্তেখারার মধ্যে কেউ কিছু করেছেন এমন কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না। আল্লাহ তাআলা দয়া করুক। একটু পূর্বেও আরজ করেছি, আবারও প্রদান করছি, তা হচ্ছে অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য প্রতিদিন সকালে সূর্য উদিত হওয়ার পূর্বে আকাশের দিকে তাকিয়ে সন্তানের কপালে এভাবে হাত রেখে ইয়া শাহিদু 21 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ করিম আল্লাহ পাকের দয়ায় আল্লাহ পাক যদি চাই খুব দ্রুত ইনশাআল্লাহ করিম আপনার সন্তান অবাধ্য থেকে বাধ্য হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত ফল পাবেন না এর আগ পর্যন্ত আমলটি কন্টিনিউ জারি রাখবেন। মুন্সিগঞ্জ থেকে জুলহাস তালুকদার ভাই আমাদেরকে কল করেছিলেন, ছেলের চাকরি হচ্ছে না, ইন্টারভিউ দিচ্ছে, এরপরে চাকরি হচ্ছে না, তো ইস্তেখারার জন্য বলেছিলেন। আমরা ইস্তেখারা করেছি, ইস্তেখারার মধ্যে সাময়িক পরীক্ষার দিকে ইশারা দেখতে পাচ্ছি। আল্লাহ পাক দয়া করুক, চাকরি যেন হয়ে যায়। 5 ওয়াক্ত নামাজের পর 16 বার পাঁচ ওয়াক্ত নামাজের পর 16 বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। আল্লাহ পাকের নিকট দোয়াও করবেন, ইনশাআল্লাহ কারীম হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক যদি চাই হয়ে যাবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, যারা আমাদের মাধ্যমে ইস্তেখারা করিয়েছেন, একটি মাসআলা মনে রাখবেন, ইস্তেখারার মাধ্যমে সঠিক ইলম অর্জন হয় না, প্রকৃত অবস্থা আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ইয়া রব্বে মুস্তাফা বা তুফাইল মুস্তাফা আজ্জা ওয়াজাল ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মেহেরবান পিতামাতা সকল উম্মতে মুহাম্মাদের গুনাহকে মাফ করে দিন। হে আল্লাহ, মুসলমানদের রোজগারহীনতা, অহেতুক মামলা মুকদ্দমা, বিভিন্ন পেরেশানি থেকে আপনি হেফাজত করুন। আই আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদের এই বাংলাদেশ, এই মাতৃভূমিকে আপনি হেফাজত করুন। এই মাতৃভূমিকে আপনি শান্তিময় দেশ হিসাবে কবুল করে নিন। সকল ধরনের ষড়যন্ত্র থেকে আমাদের এই দেশকে আপনি হেফাজত করুন। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, মুসলমানদেরকে হে আল্লাহ আপনি বিজয় দান করে দিন, ইসলামের বিজয় দান করে দিন। বিলখুসুস আমাদেরকে যতদিন বেঁচে থাকব আপনি এবং আপনার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টমূলক কাজে আমাদের জীবনকে অতিবাহিত করার তৌফিক দান করুন। জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে মদিনা নসিব করে দিন। আমির আহলে সুন্নাত সহ সকল উলামায়ে আহলে সুন্নতের ইলমে, আমলে, হায়াতে, রিজিকে, ইজ্জতে অফুরন্ত অফুরন্ত বরকত দান করুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।